ডিউটি পৌঁছে সবার আগে টিফিন করতে বসে পড়লাম সবাই। তো প্ল্যাটফর্মে বসে টিফিনটা করলাম। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল আলুর তরকারি ছিল, আর এদিকে একটা চপ কিনে এনেছিলাম। তো যাই হোক, তরকারি মুড়ি আর চপ খাওয়ার পর তারপর লেগে পড়লাম কাজে।
আয় আয়। আর এইদিকে ওয়েল্ডিংয়ের সামান চলে এসছে এই যে, আর আনলোডিং চলছে এখানে। দেখি লোড করে তারপর আবার বেরোতে হবে। নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 11ই জানুয়ারি শনিবার, আর এখন বাজছে সকাল প্রায় 10টা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে এতক্ষণে প্রোগ্রেস পাওয়া গেল, প্রোগ্রেস তো আগে থেকে ঠিক হয়েছিল, কাজ মোটামুটি এখন থেকে শুরু হলো বলা যেতে পারে। তো কাজ হয়ে বলতে প্যানেল রেল যেখানে চেঞ্জ হয়েছিল তার একটা রেলের আগে পিছু রেল চেঞ্জ হবে, টুকরো রেল, আর সেখানে ওয়েল্ডিংও হবে। তো মোটামুটি আমরা সবাই ওখানেই যাচ্ছি। তো কাজ হবে মোটামুটি আলমবাগ কাছাকাছি কাজ হবে। তো আমরা গ্যাংয়ের লোক চললাম ডলি নিয়ে। তো রেল ডলি হবে এখানে, রেল নড়াচড়া করতে হবে। আর এদিকে লোহারের টিম চললো, কারণ রেল কাটিং হবে, ওয়েল্ডিংয়ের পর প্লেট ফিটিংস হবে। আর ওয়েল্ডিংয়ের টিমও চলে এসছে, আর ট্রাকে মালপত্র চলে এলো ওয়েল্ডিংয়ের। তো আমরা আগে আগে বেরিয়ে পড়লাম। তো মেটেরিয়াল ট্রলিতে ওয়েল্ডিংয়ের জিনিসপত্র সব লোড হবে, তারপরে ওয়েল্ডিংয়ের টিম আসবে। তো যা আগে স্পটে যায়, লোহারের টিম আগে কাটিং করবে, তারপর আমাদের কাজ শুরু হবে ওখানে গিয়ে। তো এখানে রেল চেঞ্জ হবে একটা সামনে, আর এদিকে রাকেশ দা এখন রেল মাপামাপি চলছে এদিকে। আর যে রেলটা চেঞ্জ হবে সেই রেলটা থেকে পুরোনো রেল থেকে কেটে বের করা হবে এখান থেকে। আর সামনে এখানে প্যানেল রেল শেষ হয়েছে। আর এদিকে সুমন বসে বসে এখন দাঁত কেলাচ্ছে এই যে। তো দেখি আগে রেলটা কাটা হোক, তারপর আমাদের কাজ শুরু হবে। তো এই যে পুরোনো রেল যেটা চেঞ্জ হয়েছিল এই রেলটা, সেটা বাইরে বের করে দেওয়া হয়েছিল। তো এটা থেকে টুকরো কাটা হবে আর কি, এই যে এইদিকে থেকে কাটা হবে। আর সামনে ওই যে এই জায়গায় লাগানো হচ্ছে কাটিং মেশিন। তো এই টুকরোটা কাটার পর নিয়ে যাবো অনেকটা আগে, যেখানে দাগ দেওয়া আছে সেখানে চেঞ্জ হবে ওই রেলটা। আর এদিকে দুটো স্পেশালিস্ট, কাটিং স্পেশালিস্ট এখন মেশিন লাগাচ্ছে এদিকে।
এটা হচ্ছে USFD machine, অর্থাৎ আলট্রাসনিক ফ্ল ডিটেকশন মেশিন। তো এই মেশিনটার মেন কাজ হচ্ছে আলট্রাসনিক ওয়েভ, সাউন্ড ওয়েভ যেটা আছে সেটা সেন্ড করে রেলের ভেতর কোথায় ড্যামেজ আছে সেটা ডিটেক্ট করে আর কি। আর যে সমস্ত জায়গায় ড্যামেজ থাকে সেসব জায়গায় এরা রেড মার্ক করে দেয়। আর ড্যামেজ যদি কম থাকে সেখানে ফিস প্লেট বাঁধা হয়, আর যদি ড্যামেজ খুব বেশি থাকে সেসব জায়গায় রেলের টুকরো কেটে বাদ দিতে হয় আর কি রেলটাই।
আর এই যে এদিকে কাটিং হচ্ছে, তো রেলটা এমন জায়গায় ঝুলে আসে না, তো সবাই মিলে এই যে ধরে দাব দিয়ে আছে ডলিটা। আর এদিকে হবে কাটিং। তো এইদিকে রেল মোটামুটি রেডি, কাটিং করে এই যে এই রেলটা লাগানো হবে, বাইরে যে রেলটা রয়েছে, আর চেঞ্জ হবে মাঝে রেলটা। তো এই দিকটা কমপ্লিট, দেখি এবার যাবো আগের দিকে। একদম ওই এন্ডেও সেম কেস, ওই এন্ডেও একটা দিকে রেল কেটে বাদ দিতে হবে। আর যে কেটে যে রেলগুলো বাদ দেওয়া আছে আগে, সেখান থেকে এক টুকরো কেটে ভরতে হবে ওখানে। তো সবাই মিলে চললাম ওখানে আবার স্পটে। তো ওখানে যাই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের।
A few moments later.
তো এখন বাজছে প্রায় 12টা, আর এখন অবধি একটা সাইডেরই রেল রেডি হলো আর কি কাটিং করে। তো আর একটা সাইডে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে প্যানেল রেল চেঞ্জের সময় পুরোনো যে রেলটা বাদ দেওয়া হয়েছিল, বড় রেলটা, তো সেই রেলটা থেকে ভালো টুকরো পাওয়া যাচ্ছে না আর কি চেঞ্জ করার মতো। কারণ কিছু দূর পরে পরে আছে জয়েন্ট, আর অনেকটা জয়েন্টের গ্যাপ যেখানে রয়েছে সেখানে আবার হুইল বার্ন রয়েছে, নাহলে রেলের ডিফেক্ট রয়েছে আর কি। তো সেটাই খুঁজছে এখন বাকিরা। আর আমি চললাম এখন রেস্টরুম। তো রেস্টরুম গিয়ে বাকিদের জন্য দেখি খাবারটা আনবো, কারণ গ্যাংয়ে রান্না হচ্ছে আজকে। তো 6-7 জনের মতো রান্না হচ্ছে গ্যাংয়ে। আর বাকিরা যারা কোয়ার্টারে খায় তাদের কোয়ার্টার থেকে খাবার প্যাক করে দেবে, সেটাও নিয়ে আসবো সাথে। তো যাই রেস্টরুম গিয়ে দেখি সেরকম হলে আমি খেয়ে নেবো, আর বাকিদের খাবারগুলো নিয়ে আসবো। দেখি গিয়ে কী করা যায়, নইলে আমিও বাকিদের সাথে নিয়ে চলে আসবো, দেখি ওখানে গিয়ে একসাথে খাবো। তো এদিকে রান্না বলতে এদিকে আছে ভাত আছে, এদিকে আছে বাটা মাছের ঝোল আছে এখানে, আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি একটা, আর এটাতে কি আছে দেখি, এদিকে তেলেপিয়া মাছ ভাজা আছে এদিকে। তো এই হচ্ছে আজকে মেনু, কিন্তু এগুলো প্যাক করে নিয়ে যাবো কী করে সেটাই ব্যাপার এবার।
প্রথমে তো ভেবেছিলাম হ্যাঁ ওখানে গিয়ে সবার সাথেই খাবো, তারপরে ভাবলাম এখানেই খেয়ে নিয়ে ওজনটা একটু কম হবে আর কি খাবারের। তো যাই হোক, আজকে রান্না করেছিল মিলনদা, আর আজকে মিল পড়লো 50 টাকার মতো। তো খাওয়া দাওয়া করার পর খাবার দাবার প্যাক করা হলো, তারপরে মিলনদার সাথেই স্কুটিতে বেরিয়ে পড়লাম। আর এই যে মাঝে থলিতে হাঁড়ি থালা সমস্ত লোড করে নিয়েছি। তো স্কুটিতে বেরোলাম ঠিকই, কিন্তু রেল লাইনের পাশে যে রাস্তাটা আছে সে রাস্তাটা খুবই খারাপ। তো যাই হোক, কষ্ট করেই পৌঁছালাম স্পটে।
তো যাই হোক, অনেক কষ্ট করে আসতে হলো, কারণ রাস্তা যা খারাপ নিচের দিকে, তো অনেক দূরেই স্কুটিটা রেখে আবার হেঁটে হেঁটে আসতে হলো। আর খাওয়া বলতে এই যে হাঁড়িতে ভাত আছে আর প্যাকেটে সবজি ভেতরে ভরে নিয়েছি, আর মাছটা টিফিন ক্যারিয়ারে আছে, আর থালা নিয়ে চলে এসেছি। আর এদিকে কোয়ার্টার থেকে তিনজনের খাবার এসেছে, এই যে একটা খাবার, এই একটা খাবার, আর এই যে এই একটা খাবার। তো গ্যাংয়ে সব আসছে, এই যে আসুক তারপর খেতে দেওয়া হবে সবাইকে। তো এই যে ট্রলি কাটারে সব বসে খাওয়া দাওয়া চলছে এখন। আমি তো রেস্ট রুমে খেয়ে চলে এলাম। এদিকে আছে এই যে ধীরুদা আছে, মেয়েট আছে, সতুর, শুকুরদা, এদিকে দীপকদা আর এই সুকান্ত। তো খাওয়া দাওয়া কমপ্লিট হোক, তারপর দেখুক ব্লগ কখন হবে, তারপর আবার ওইদিকে গিয়ে কাজ শুরু হবে। তো খাওয়া দাওয়া করার পর মেন যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে জলের সমস্যা, কারণ আশেপাশে জল পাওয়া খুবই মুশকিল আর কি। তো খাওয়ার জলটা তো হয়ে গেল, কিন্তু ধোয়া ধুই জল পাওয়া খুব মুশকিল। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পর এই যে এখানে একটা ডোবা পাওয়া গিয়েছিলো ছোট্ট মতো, এই যে। তো এখানে সমস্ত জিনিসপত্র ধোয়া ধুই হলো, মোটামুটিভাবে ধোয়া হলো আর কি। রেস্ট রুম গিয়ে আরও ভালোভাবে ধুতে হবে। তো যাই হোক, জল ধোয়া কোনো রকম করা হলো। তো যাই এবার রেস্ট করবো দেখি, তারপরে ব্লকের পর কাজে লাগতে হবে। তো ফাইনালি কাজ মোটামুটি কমপ্লিট। এই যে এদিকে ওয়েল্ডিংও কমপ্লিট, এইদিকে এই যে মোট তিনটে ওয়েল্ডিং ছিল এখানে, এখানে একটা, আর এই যে এখানে একটা ওয়েল্ডিং, আর এদিকে একটা ওয়েল্ডিং হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। তো মোট তিনটে ওয়েল্ডিং ছিল এদিকে এই যে।
2,000 years later.
Duty থেকে বাড়ি ফিরে স্নান টান সেরে তারপর নিচেতে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে নিলাম মুড়ি, মুড়ির সাথে ছিল একটা অমলেট, আর এদিকে ছিল গরম গরম লাল চা। তো অমলেট মুড়ি আর চা খাওয়ার পর উপরে এসে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপরে দিলাম ছোট্ট একটা ঘুম। তো ঘুম ভাঙলো প্রায় 9:30টার সময়। তো 9:30টার সময় ঘুম থেকে উঠে নিচেতে গেলাম ডিনার করার জন্য। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা ছিল, এইদিকে ছিল শিম আলু ভাজা, একটা শাক সানা ছিল। আর এই যে ধীরুদার বাড়ি থেকে যে কালকে আমড়াটা এনেছিলাম সেই আমড়ার ঝোল ছিল একটা, এদিকে ছিল একটা অমলেট আর ছিল ডাল। তো এই ছিল আজকে ডিনার। ডিনার করার পর কয়েকটা এডিটিং করার পর তারপর দিলাম ঘুম।